অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরাতন ব্যথা, যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, একটু পরীক্ষা করে।
Welcome to my channel Sintu dot Com.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা ইউটিউবার এবং আমরা যখনই কোনো ধরনের ভিডিও আপলোড করতে চাই, তার আগে আমাদের যেমন সাবজেক্ট চয়েস করতে হয়, তার উপরে তথ্য সংগ্রহ করতে হয় এবং তার উপর আমাদেরকে থাম্বনেল থেকে শুরু করে এডিটিং, সাউন্ড রেকর্ডিং সবকিছু আমাদের যেমন করতে হয়। এটা আমরা যারা আসলে পর্দার ওপার থেকে টেলিভিশন অথবা মোবাইলে ইউটিউব দেখি, তারা মনে করে যে কতই সহজ। আসলে যে কোনো একটি কন্টেন্ট তৈরি করতে যে কতটুকু একজন ইউটিউবারকে কষ্ট করতে হয় তা আপনারা কল্পনা করতে পারবেন না। এই যেমন ধরুন আমি এখন আপনাদের রেকর্ডিং করছি, আমার চারপাশে কি পরিমাণ সাউন্ড আপনারা কি বুঝতে পারছেন? এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি যায়, যেটা ওই যে ইটটানা বুটবুটি বলি, নসমত বা করিমন, হুন্ডা তো আছেই, চার্জার দেখেন এই যে পাস হচ্ছে, তারপর হচ্ছে মাইকিং। আর এখন তো হয়ে গেছে যে বাংলাদেশের সবচেয়ে সহজলভ্য হচ্ছে, আমি আমি বুঝি না কেন দেশের লোক ট্রিটমেন্টের জন্য দেশের বাইরে যায়। এদেশের ডাক্তার ফেরি করে বিক্রি হয়, সারা দিন মাইক, অমুক ডাক্তার তমুক ডাক্তার। আর ডাক্তার স্পেশালিস্ট কি জানেন,
মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, ঘাড়ে ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, খিঁচুনি, মৃগী রোগ, রক্তানা, হাত পায়ে জ্বালা পোড়া, মাংসপেশি ব্যথা।
সব বিষয়ে সে অভিজ্ঞ। চর্ম, যৌন, মেডিসিন, হৃদরোগ, কিডনি, হাড়, লিভার, জিহ্বা, যা আছে সব বিষয়ে সে অভিজ্ঞ। মানে একটা ডাক্তারের ভিতরে আপনি সব গুণ পাবেন।
অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরাতন ব্যথা।
এই পরিমাণ ডাক্তারের মাইকিং ফেরি করে বিক্রি হচ্ছে, অমুক দিন অমুক চেম্বারে অমুক ডাক্তার বসবে, কি কি এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস, তারপর ডিএমসি, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া কি বলে। তারপরে তার হলো কি চর্ম বিশেষজ্ঞ, নারী বিশেষজ্ঞ, স্তন বিশেষজ্ঞ, তারপরে হচ্ছে কিডনি বিশেষজ্ঞ, হাড় বিশেষজ্ঞ, তারপর হচ্ছে মানে একটা ডাক্তার অন্তত বিশটা বিষয়ে অভিজ্ঞ। তো যার কারণে আমার মনে হয় যে এত বিষয়ে অভিজ্ঞ থাকার ফলে রোগীরা কোনো ট্রিটমেন্ট পায় না, যার কারণে দেশে রোগীরা দেশের বাইরে চলে এবং তারা সেখান থেকে ট্রিটমেন্ট করে। দেখেন কি পরিমাণ সাউন্ড আমার চারপাশে। আমি যখনই কোনো ভিডিও এডিটিং করতে যাই অথবা সাউন্ড রেকর্ডিং করতে চাই অথবা কোনো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, চারপাশে আমি যদি একটু ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম যে প্রতি এক মিনিটে এখান দিয়ে কমসে কম নসিমন করিমন যে বটবটি বোধহয় প্রতি এক মিনিটে, এক মিনিট বললে ভুল হবে আসলে, আমার মনে হয় প্রতি পাঁচ মিনিটে চারটা গাড়ি যায়।
এই বাতের ব্যথার জন্য অনেক চিকিৎসা আপনি করেছেন, আসুন বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না।
আপনি শুনতে পাচ্ছেন দর্শক যে কি পরিমাণ শব্দ আমার চারপাশে। এর মধ্যেই আমরা একটা ভিডিও যখন এডিটিং বা রেকর্ডিং করি, সেটাকে যে কতবার কাটতে হয়, কতবার স্টপ করতে হয়, কতবার সেটাকে আমাদের পরিবর্তন পরিবর্তন করতে হয়।
ব্যথার জায়গায় আপনাকে একটু স্প্রে করে দিচ্ছে, মাত্র পাঁচ মিনিটে আপনার ব্যথাটা কমে যাবে।
একটি ভিডিও তৈরি করতে কমসে কম আমাদের দুই দিন লেগে যায়। অথচ তারপরেও যখন আমরা ভিডিও তৈরি করে আপনাদের সামনে দেই যে তথ্য উপাত্ত বা হয়তো এন্টারটেইনমেন্টের জন্য, তারপর আপনাদের লাইক পাই না, কমেন্ট পাই না, সাবস্ক্রাইব করেন না, তার জন্য অবশ্যই মন খারাপ হয়। এটা বলবো না যে হয় না, তা না, কিন্তু আসলে তো আপনাদের উপর জোর খাটাতে পারি না। আপনারা যেটাকে ভালো মনে করবেন সেটাই আপনারা করবেন। তবে আমরা যে একটি কন্টেন্ট তৈরি করার জন্য কি পরিমাণ কষ্ট বোধ করি, সেটা আপনারা যদি আপনাদেরকে আমরা ফিজিক্যালি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কত পরিমাণ কষ্ট আমরা করি। এটা আপনারা যখন নিজেরা করবেন তখন আপনারা বুঝতে পারবেন। আপনি একটু শুনেন আবার গাড়ির শব্দ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা সাউন্ড পাচ্ছেন যে কি পরিমাণ। একটু আমরা এক মিনিট নীরবতা পালন করি, অর্থাৎ আমি নীরবতা পালন করি, আপনারা শুনেন দেখি এক মিনিটের মধ্যে কতগুলো গাড়ি যায়।
দর্শক, আপনারা নিশ্চয়ই গাড়ির সাউন্ড এবং হর্ন শুনতে পাচ্ছেন। আমি বুঝি না যে কেন এত বারবার করে হর্ন দিতে হবে এবং প্রত্যেকটা হর্ন এই পরিমাণ, অর্থাৎ হর্নগুলো হচ্ছে হাইড্রোলিক, এমন ভাবে হর্ন দেয় যে যদি হার্টের রোগী থাকে তাহলে তার স্ট্রোক করার সম্ভাবনা বেশি, হার্ট অ্যাটাক করার সম্ভাবনা বেশি। আপনি একটু শুনেন,
অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরাতন ব্যথা, যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, একটু পরীক্ষা করে। আজকে
আপনারা এখন বলেন যে আমি যে কথাগুলো বললাম আসলে কতটুকু মানে এর ভিতরে মিথ্যা আশ্রয় আমরা নিয়েছি। একজন ইউটিউবার হতে গেলে যে সুন্দর করে thumbnail, description, title, recording, editing মধ্য দিয়ে আপনাদেরকে আমরা যে তথ্য উপাত্তগুলো দিতে চাই সেখানে আপনাদের ভালোবাসা আমরা পেতে চাই। আমরা চাই লাইক, কমেন্ট করেন, শেয়ার করেন এবং আপনারা আপনাদের মন্তব্য আপনারা লেখেন এবং আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এসব তথ্য উপাত্তগুলো আপনারা খুব সহজে যেন পেতে পারেন তার জন্য আপনারা অল বাটন সিলেক্ট করে ক্লিক করে রাখবেন। কিন্তু এই পরিমাণ যদি সাউন্ড হ্যাজার্ডাস হয়, এই পরিমাণ যদি মেন্টালি টর্চার, আমি বলবো এটা মেন্টালি টর্চার করা হয় এই পৃথিবীকে, এই সমাজকে, এই পরিবেশকে, এই আমাদের মতো যারা আমরা ইউটিউব চ্যানেল চালাই তারা, ধরেন যারা অসুস্থ, যারা শিশু, তাদের জন্য এই সাউন্ডগুলো কত বেশি পরিমাণ নেগেটিভ ইফেক্ট তৈরি করে। অথচ আমরা যারা, বাবা রে বাবা আমার কানটা ঝালাপালা হয়ে গেছে, অথচ যারা এদেরকে অনুমোদন দেন এই গাড়িগুলো চালানোর জন্য, সেই প্রশাসনিক কর্মকর্তারা ঠিকই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। তাদের জন্য কোনো ধরনের এসব হয় না, কারণ মাস শেষে তো তারা বা সপ্তাহ শেষে তারা হপ্তা পান, মাস শেষে গেলে বড় মোটা অঙ্ক পান, যেটা একদম নিচ থেকে টপ টু বটম পর্যন্ত হয়তো চলে যায়। যার কারণে এগুলো কোনো পরিমাণ পরিবর্তন পরিবর্তন বা সংশোধন আর কোনো কালেই হবে। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে যেটা আসলে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে একজন ইউটিউবার কতগুলো দিককে তারা মাথার ভিতরে রেখে একটি সাবজেক্ট চয়েস করে, তার উপর রিসার্চ করে, তার উপর টাইটেল, ডেসক্রিপশন লিখে, থাম্বনেইল তৈরি করে, video editing এবং রেকর্ডিং করে, এটা আপনারা নিশ্চিত এখন বুঝতে পেরেছেন। সেই কারণেই লিখেছি যে এডিটিং রেকর্ডিং অত সহজ না, যেমন সহজ না ভালোবাসা। চলুন আমরা আমাদের চারিপাশে সবকিছুকে ভালোবাসতে শিখি এবং আমরা নিরাপদে এই পৃথিবীটাকে সুন্দর করে নিরাপদ করতে পারি, সে আশা এবং ভরসা রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thanks for watching my channel, Sintu dot com.